নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। দুর্গাপুজো আসন্ন এবং দুর্গাপুজো সম্পর্কিত আপনারা অনেক বেশি করে জানতে চাইছেন এবং দুর্গাপুজো নিয়ে আলোচনা আপনারা চাইছেন। তাই আজকের ভিডিওটা দুর্গাপুজো নিয়েই আলোচনা করব এবং দুর্গাপুজোর গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন এবং অনেক জানতে চেয়েছেন যে এই বিষয়টা কি হতে চলেছে। এই নিয়ে আলোচনা আগেও করেছি, কিন্তু আজকে ডিটেলসে আলোচনা করার জন্য এই ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তাহলে সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে বলি যে দুর্গাপুজোর <clears throat> আগে একটি ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে দুর্গাপুজোর সময়সূচিটা আপনাদেরকে দেওয়া হয়েছে। সেই ভিডিওটা অনেকে দেখেছেন, যারা দেখেননি অবশ্যই এই ভিডিওর পরে গিয়ে দেখবেন। এবং দুর্গাপুজোর আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের খুব এই ভিডিওটার আগেই দেয়া হয়েছে, সেই ভিডিওটাও আপনারা অনেকেই দেখেছেন। সেটা হচ্ছে বারোয়ারি পুজো মণ্ডপে কীভাবে দুর্গাপুজোর সংকল্প করবেন। এই ভিডিওটা অনেকে চেয়েছিলেন, তাই তাদের জন্য এই ভিডিওটা দেওয়া হয়েছে। আজকে যে ভিডিওটা দেবো, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা হচ্ছে দুর্গাপুজোর নৈবেদ্য সম্পর্কে। তাহলে আজকের আলোচনাটা সম্পূর্ণ দেখবেন নৈবেদ্য নিয়ে, যেটা হচ্ছে বিষয় অনেক ঠাকুরমশাই আমাকে জানতে চেয়েছেন দুর্গাপুজোয় কটা নৈবেদ্য হবে, তাই তো? একটা বৃহত্তর পুজো, একটি বড় পুজো এবং এটি মহাপুজো। এই মহাপুজোতে নৈবেদ্যের সংখ্যা কী হবে এবং নৈবেদ্যটা কীভাবে, পুরোপুরি বিষয়টা নিয়ে আলোচনা করার কথা আমাকে অনেকে বলেছেন। তাহলে আজকে সেই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব, নৈবেদ্য নিয়েই আলোচনা করব। নৈবেদ্য হচ্ছে আমাদের যে পুজোই আমরা করি, কালী পুজো হচ্ছে, মনসা পুজো হোক, শীতলা পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, যেই পুজোই হোক, তার মধ্যে নৈবেদ্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। নৈবেদ্য কাকে বলে? নৈবেদ্য হলো সেই জিনিসকে বলা হয় যেটি আমরা চাল, অর্থাৎ আতপ চাল, সঙ্গে হচ্ছে সেটা ভিজানো অবশ্যই, আতপ চালটাকে একটু জলে ধুয়ে নিতে হবে বা ভিজিয়ে নিতে হবে, তার সঙ্গে কলা অবশ্যই, বাতাসা এবং কিছু ফল, মিষ্টান্ন দ্রব্যাদি, এইভাবে আমরা নৈবেদ্যটাকে সাজিয়ে দিই, ঠিক আছে? যে নৈবেদ্য যেই পুজোই হোক সেই পুজো সম্পর্কিত নৈবেদ্য দিতে হয়, অর্থাৎ যে পুজোই করতে চাইছেন সেই পুজোর তো নৈবেদ্য দেবেন, তার সঙ্গে আমরা আর কি কি পুজো করব সেই অনুযায়ী নৈবেদ্যটা হবে। সেহেতু দুর্গা পুজোতে আমরা অনেক রকম পুজো করি, এক এক দিন এক এক রকমের পুজো হয়, এক এক দিনে এক এক রকম বিধি হয়, ঠিক সেইভাবেই কিন্তু আমরা নৈবেদ্যও কিন্তু এক এক রকমভাবে আলোচনা করব। অর্থাৎ বোধনে একরকম নৈবেদ্য, সপ্তমী একরকম, অষ্টমী, নবমী, দশমী, এইভাবে আমরা আলোচনা বিষয়টিকে করব। কিন্তু বিষয়টা আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এইগুলো তো চলছে। এর পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, শুধু যে এই যে নৈবেদ্যগুলো ওই ঠাকুর দেবতার জন্য উৎসর্গ করব, প্রত্যেক দিন এক এক রকমের নৈবেদ্য হবে, অবশ্যই হবে, কিন্তু আরও কিছু ঠাকুরমশাই এগুলো জানতে চাই যে এমন কিছু নৈবেদ্য বলেন যে এটা দিয়ে আমরা দুর্গাপুজো পুরো করে দিতে পারবো। অবশ্যই এই ভিডিওর লাস্টে বলবো যে মোট কটা নৈবেদ্য আপনি করবেন, তাহলে দুর্গাপুজোটা একেবারে আপনি চালিয়ে যেতে পারবেন। কিন্তু তার আগে জানতে হবে যে প্রত্যেক দিনের কী কী নৈবেদ্য দরকার। প্রথমে যেটা বলি সেটা হচ্ছে, প্রথমে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে বোধন। ষষ্ঠীর দিন সন্ধেবেলায় বোধন হয়। এবার যদি ষষ্ঠীর দিন সন্ধেবেলা না হয়, এবছর যেমন পড়েছে পঞ্চমীর দিন সন্ধেবেলায় ষষ্ঠী পড়ে যাচ্ছে, তাই ষষ্ঠীর বোধনটা পঞ্চমীর দিন সন্ধেবেলাতেই হবে। তাহলে বোধনে কটা নৈবেদ্য লাগে আমরা আগে দেখে নিই, চলুন। তাহলে বোধন পুজোর নৈবেদ্য, বোধন পুজোর কী কী নৈবেদ্য আমরা লাগবে সেগুলো একটু আলোচনা করে নিই। বোধন পুজোতে যেটা লাগে, প্রত্যেক দিন দুর্গা পুজোতে এটা লাগবে, সেটা হলো 5 ভাগের নৈবেদ্য, অর্থাৎ 5 প্রকার, অর্থাৎ 5 ভাগের নৈবেদ্য একটা লাগছে। আর কি লাগছে এখানে? এখানে পুজো হবে কার? এখানে পুজো হবে আমাদের বিল্লবৃক্ষের, বিল্লবৃক্ষের পুজো হবে দেবী দুর্গার, তাহলে সেই জন্য আরও একটি নৈবেদ্য লাগবে, ঠিক আছে? তাহলে একটা নৈবেদ্য, এবং দুর্গা দেবী যেহেতু পুজো হবে সেহেতু আরও একটি নৈবেদ্য। তাহলে বোধনে 5 ভাগে একটি লাগছে, এক ভাগে একটি লাগছে এবং এক ভাগে আরও একটি লাগছে। এটা হলো বোধন পুজোর নৈবেদ্য সংখ্যা গেল, ঠিক আছে? এইবার বোধনের পরে যেটা চলে আসবে সেটা হচ্ছে কল্পারম্ভ। অনেকেই ষষ্ঠী দিন সকালবেলায় কল্পারম্ভ পুজো করে, তাহলে সেই কল্পারম্ভের নৈবেদ্য কটা? কল্পারম্ভের নৈবেদ্য লাগবে 5 ভাগে, পঞ্চদেবতা তো পুজো করতে হবে, তাই 5 ভাগের একটি কল্পারম্ভের নৈবেদ্য লাগবে, আর একটা শুধুমাত্র দেবী দুর্গার নৈবেদ্য লাগবে। এখানে বিল্লবৃক্ষের কোনো প্রয়োজন নেই, বিল্লবৃক্ষের পুজো হবে না, বিল্লবৃক্ষের সামনে আমি পুজো করতে পারেন কিন্তু বিল্লবৃক্ষের পুজো হবে না। তাই এখানে কিন্তু 5 ভাগ এবং 1 ভাগের নৈবেদ্য হলেই কিন্তু আমাদের কল্পারম্ভ কর্মটি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কল্পারম্ভের বিষয়টা গেল। এবার চলে আসছি যেটা হচ্ছে আমন্ত্রণ অধিবাস। আমন্ত্রণ এবং অধিবাসে কটা নৈবেদ্য লাগবে সেটা নিয়ে চলুন একটু আলোচনা করা যায়। আমন্ত্রণ অধিবাসের নৈবেদ্য লাগবে হচ্ছে 5, অর্থাৎ পঞ্চদেবতার একটি নৈবেদ্য লাগছে। তারপরে হচ্ছে এখানে তো আমাদের যেটা করতেই হবে সেটা বিল্লবৃক্ষে পুজো করতেই হয়, তাহলে বিল্লবৃক্ষে পুজো করার জন্য বিল্লবৃক্ষের জন্য একটা নৈবেদ্য এখানে লেগে যাচ্ছে, ঠিক আছে? তাহলে 5 ভাগে একটা নৈবেদ্য লাগছে, বিল্লবৃক্ষের জন্য একটি নৈবেদ্য লাগছে, আর একটা নৈবেদ্য এখানে দুর্গা দেবীরও পুজো হবে, সেহেতু আরও একটা নৈবেদ্য এখানে কিন্তু লেগে যাচ্ছে। তাহলে কটা কটা নৈবেদ্য লাগছে? 5 ভাগে একটা, 1 ভাগে একটা এবং আরও এক ভাগে একটা। এইবার বিষয়টা হচ্ছে আমন্ত্রণের নৈবেদ্য, অধিবাসের নৈবেদ্য, সেইটা বড় ব্যাপার নয়। এবার আমন্ত্রণ অধিবাসটা পুজো করতেই হবে, আমন্ত্রণ অধিবাস একত্রেই পুজো করতে হয়, ঠিক আছে। বোধন আমন্ত্রণ অধিবাস একদিনে হয়, যে এবার তো সেটা সম্ভব নয়, নাহলে তাহলে কী করতে হবে, আমন্ত্রণে এই বোধনটা আলাদা হয়ে যাচ্ছে, আমন্ত্রণ দিবস কিন্তু একবারই হবে, তাহলে পুজো একবারই হবে, এই বিল্লবৃক্ষের পুজো, দুর্গা দেবীর পুজো একবারই হবে। তাহলে এই হচ্ছে আমন্ত্রণ অধিবাসের পুজোর যে নৈবেদ্য, সেই নৈবেদ্য সংখ্যা, এর বাইরে কিন্তু আর নৈবেদ্য সংখ্যা যাবে না। তাহলে আমরা তিনটে স্ট্যান্ডারে আমরা পুজোখানা করে নিলাম, ঠিক আছে। তিনটে ভাগে আমরা সেপারেট বিষয়টা হয়ে গেল, একটা হচ্ছে বোধন, একটা হচ্ছে কল্পারম্ভ, একটা আমন্ত্রণ দিবস। এবং অনেকে বলে যে ষষ্ঠী, এই যে কল্পারম্ভের সময় ষষ্ঠীর পুজো হবে, তাহলে ষষ্ঠীর পুজোর সময় নৈবেদ্য সংখ্যা কত? সেখানে শুধুমাত্র ষষ্ঠী দেবীর জন্য একটি নৈবেদ্যের ব্যবস্থা করবেন, ঠিক আছে। ষষ্ঠী দেবীর জন্য শুধু একটি নৈবেদ্য ব্যবস্থা। এই হচ্ছে আমাদের হ্যাঁ এই যে প্রথম পর্যায়। এবার প্রথম পর্যায়ে নৈবেদ্য গেল, এবার দ্বিতীয় পর্যায়ে চলে আসছি সপ্তমী। সপ্তমীর দিন পুজো হবে, সপ্তমীর দিন পুজো হবে। তাহলে সপ্তমীর দিন এটা একটা বিশেষ দিন, এই সপ্তমীর দিন পুজোটা আমরা করব। এই সপ্তমীর দিন পুজো করতে গেলে আমাদের নৈবেদ্য সংখ্যা কি কি হবে? প্রথমে আমাদের চলে যেতে হবে বিল্লবৃক্ষে, সেখানে কিছু পুজো পাঠ রয়েছে। তাহলে সেখানে কি করতে হবে পুজো, সেখানে এক ভাগের নৈবেদ্য নেবেন, ভালো করে শুনে নেন। সেখানে পঞ্চদেবতার নৈবেদ্য কিন্তু প্রয়োজন হয় না, বা শুধু ফলমূলাদি দিয়েও পুজো করতে পারেন, বা পঞ্চ দেবতার পুজো করার কথা ওখানে কিন্তু বলা নেই। তাহলে সেখানে এক ভাগের নৈবেদ্য এখানে ওই বিল্লবৃক্ষের ওইখানে এক ভাগের নৈবেদ্যতে হয়ে যাবে। অর্থাৎ বিল্লবৃক্ষে ছিন্ন ছিন্ন ফর্সা করে ওখান থেকে আমরা নবপত্রিকাটাকে নিয়ে পুকুর পাড়ে বা নদীর ধারে গিয়ে স্নান করিয়ে এনে তারপরে নিয়ে আসবো, ঘরে এসে মহাস্নান হবে, মহাস্নান হচ্ছে পাত্রীর প্রবেশ হবে, পরে প্রবেশ আমাদের দেবীর মহাস্নান, তারপরে নেশাদি কর্ম, চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, এগুলো হবে, তারপরে পুজো হবে। তাহলে এই হচ্ছে সপ্তমীর প্রথম পর্যায়। এইবার সপ্তমীতে আর কি কি নৈবেদ্য লাগবে এইখান থেকে এইগুলোই আপনারা জানতে চান, তাহলে এইখান থেকে আমরা শুরু করি। তাহলে এখানে কি কি নৈবেদ্য লাগবে ভালো করে শুনে নিন। প্রথমে লাগবে 5 ভাগের নৈবেদ্য পঞ্চদেবতার জন্য, হয়ে গেল। তারপরে যেটা লাগছে হচ্ছে সেটা হচ্ছে এক ভাগে, এই আপনার এক ভাগের নৈবেদ্য আমাদের লাগছে হচ্ছে নারায়ণের জন্য, হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে আমাদের 9 ভাগের নৈবেদ্য লাগছে নবগ্রহের জন্য, হয়ে গেল। তাহলে 5 ভাগের নৈবেদ্য পঞ্চদেবতার জন্য, 1 ভাগের নৈবেদ্য নারায়ণের জন্য, 9 ভাগের নৈবেদ্য নবগ্রহের জন্য। এইবার যেটা হচ্ছে এটা বৃহত্তর নৈবেদ্য, সেটা আপনি 108 করতে পারেন, ঠিক আছে, 28টা করতে পারেন বা 64টা করতে পারেন, ঠিক আছে। এটা আপনার ওপর নির্ভর করবে আপনি কোনটা করবেন। হ্যাঁ, বিশেষ করে এটা দুর্গা পুজো মহাপুজো, তাই এখানে 108টার ব্যবস্থাই করবেন, এটা দেবী সহকারে সবার হয়ে যাবে। 64 যোগিনী যদি পুজো করেন তাহলে 64 যোগিনী সঙ্গে আপনার ওইখানে দেবী দুর্গা সব পরিবারের কিন্তু পুজো এখানে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইখানে এই হচ্ছে, এবার সপরিবারের পুজোর কিন্তু এই 64, এই 108টার মধ্যে রয়েছে 108টা, 108টা কিন্তু এই 108টা নামের জন্য কিন্তু দেবী দুর্গার পুজো হয় না। এর মধ্যে 64টা 64 যোগিনী হয়ে যাবে এবং বাদ বাকিটা কী হয়ে যাবে, বাদ বাকিটা হচ্ছে দুর্গা সপরিবার, অর্থাৎ বাহন থেকে শুরু করে দুর্গা সন্তানাদি যারা রয়েছে তাদেরও তো পুজো পাঠ হয়, সেগুলো ওইখানে কিন্তু হয়ে যাবে। তাই আমি বলবো 108টাই শ্রেষ্ঠ হবে, বা আপনি 28টা করতে পারেন বা 64 করতে পারেন, কিন্তু আমার মতে দুর্গা পুজোটা 108টা করা উচিত হবে। তাহলে এখানে 5 হলো, 1 হলো, 9 হলো, 108 হলো, ঠিক আছে। এইটা হচ্ছে কিন্তু শুধুমাত্র সপ্তমীর জন্যই বাদ প্রযোজ্য, অষ্টমীতে কিন্তু এর অন্যরকম হবে। তাহলে এবার অষ্টমী দেখে নিই। এবার অষ্টমী, মহাষ্টমী। মহাষ্টমী একটি বিশেষ দিন, এখানে বিশেষ পূজার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ বিশেষ কর্ম হবে। তাহলে বিল্লবৃক্ষে আপনি পুজো করলেন, তার একটা নৈবেদ্য হয়ে গেল, সেটা ব্যাপার আলাদা। এইখানে কতগুলো নৈবেদ্য সাজিয়ে নিয়ে বসবেন সেগুলো আলোচ্য বিষয়। 5 ভাগে নৈবেদ্য একটি সাজাবেন, 1 ভাগে নৈবেদ্য নারায়ণের জন্য একটি সাজাবেন, 9 ভাগে নৈবেদ্য নবগ্রহের জন্য একটি সাজাবেন, ঠিক আছে। এইবার আপনি 108-এর নৈবেদ্য তো সাজাচ্ছেনই, 108-এর নৈবেদ্য আপনাকে সাজাতেই হবে সব দেবদেবী 64 যোগিনী এগুলোর সঙ্গে। এছাড়াও আরও কিছু নৈবেদ্য লাগবে, কি কি? এছাড়াও আপনার এইখানে নব দুর্গার পুজো হবে। যদি আপনি বৃহন্নন্দিকেশ্বর পুরাণ অন্তর্গত বা দেবীর পুরাণত্ব করেন, তাহলে আপনাকে এখানে আরও 9 ভাগের একটি নৈবেদ্য আপনার ওই নবঘর যেখানে করবেন তার পাশে নবঘর একটা নৈবেদ্য অবশ্যই লাগবে, ঠিক আছে। এরপরে কি লাগছে? এরপরে যেটা লাগছে সেটা হচ্ছে আপনাকে 10 ভাগের একটা নৈবেদ্য দিতে হবে, কারণ এখানে অস্ত্রের পুজো করার কথা বলা রয়েছে। অষ্টমীর দিন অস্ত্রের পুজো, অনেকে ভাবে যে সপ্তমীর দিন ওটা অস্ত্রের পুজো করে, আর সেই পুজোর ব্যাপার আলাদা। এখানে রণরঙ্গিনে সাজাচ্ছি আমি দেবীকে, তাহলে অস্ত্রের পুজোর ব্যবস্থা কিন্তু এখানে করা রয়েছে। তাহলে এখানে অস্ত্রের পুজোর জন্য আমরা এখানে কিন্তু 10টা নৈবেদ্য আমাদের করতে হবে। তাহলে এখানে 5 ভাগের নৈবেদ্য হলো, 1 ভাগের নৈবেদ্য, 9 ভাগের নৈবেদ্য, 108 ভাগের নৈবেদ্য হলো, 9 ভাগের নৈবেদ্য আবার হচ্ছে নবদুর্গার জন্য, এবং 10 ভাগের নৈবেদ্য হচ্ছে আপনার আর 10 ভাগের নৈবেদ্য কোথায় হচ্ছে? অস্ত্রের জন্য হচ্ছে, ঠিক আছে। এবার আমরা বলছি নবপত্রিকার জন্য, নবপত্রিকার জন্য অবশ্যই এখান থেকে নৈবেদ্য হয়ে যাচ্ছে এবং 108-এর মধ্যে বাহনদের নৈবেদ্য হয়ে যাচ্ছে। তাহলে এই হয়ে যাচ্ছে আমাদের মহাঅষ্টমী। এবার হবে সন্ধি পুজো। সন্ধি পুজো হচ্ছে দুর্গাপুজোর মেন জায়গা। সেই দুর্গাপুজোর সন্ধি পুজোতে আপনারা কটা নৈবেদ্যের ব্যবস্থা করবেন, এটা গুরুত্বপূর্ণ। দুর্গাপুজোর নৈবেদ্যতে যে সন্ধি পুজোতে নৈবেদ্য যেটা করবে সেটা 5 ভাগের একটা হয়ে গেল। তারপরে 1 ভাগের একটা, এটা নারায়ণের জন্য নয় অবশ্যই, এটা কার জন্য? এটা হলো চামুণ্ডার জন্য একটি নৈবেদ্যের অবশ্যই ব্যবস্থা করবেন। অনেকে মুগ ডাল দিয়ে ব্যবস্থা করেন, সেটা ব্যাপার, কিন্তু চামুণ্ডার পুজো একটি নৈবেদ্য অবশ্যই হয়, ঠিক আছে। তারপরে আপনি 108 বা 64 যোগিনীর পুজো তো হবে এখানে, সেখানে 108 বা 64, আমার মতে 64টি নৈবেদ্য করা এখানে দরকার সন্ধি পুজোর সময়, ঠিক আছে। তাহলে এই হচ্ছে মূল বিষয়, এই হচ্ছে সন্ধি পুজো। এইবার নবমী, নবমীতে কেমন করবেন? মহানবমী, মহানবমীতে আমরা যে নৈবেদ্য করব অনেকটা অষ্টমীর মতো, এখানে কোনো অসুবিধা নেই। অষ্টমীর মধ্যে কি কি করতে হবে? অষ্টমীর মধ্যে এখানে 5 ভাগের নৈবেদ্যের ব্যবস্থা করবেন, 1 ভাগের নৈবেদ্যের করবেন, 9 ভাগের নৈবেদ্যে নবগ্রহের করবেন, 108 ভাগের নৈবেদ্য সবার জন্য হয়ে গেল, 9 ভাগের নৈবেদ্য করবেন এবং 10 ভাগের নৈবেদ্য করবেন অস্ত্রের জন্য। নবগ্রহে নবঘটের কিন্তু পুজো হয় এখানে নবমীর দিন, ঠিক আছে। তাহলে এটা করবেন। অনেকে এটা স্কিপ করে যান, কালিকা পুরাণে কিন্তু এটা হবে না, 9টা নৈবেদ্যের ব্যবস্থা কিন্তু এখানে নেই। এইবার নবমীটা হয়ে গেল, এইবার দশমী। দশমীর নৈবেদ্যের সংখ্যা দেখি। দশমীতে কোনো সেরকম ব্যবস্থা নেই, তার জন্য দশমীর নৈবেদ্যের সংখ্যা হচ্ছে 5 ভাগের একটা, 1 ভাগের একটা এবং নবগ্রহ করতে পারেন বা 108 ভাগের একটি নৈবেদ্য করে নেবেন। আর যেটা করতে হবে অপরাজিতা পুজোর জন্য আরও একটি 1 ভাগের নৈবেদ্যের ব্যবস্থা করবেন। এই হলো সম্পূর্ণ দুর্গা পুজোর। আমি কেটে কেটে বললাম কোন কোন দিন কোন কোন নৈবেদ্যের ব্যবস্থা আপনাদের করতে হবে। আপনি এইভাবে আমি যেভাবে বললাম সেভাবে আপনারা লিখে নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর না হলে যেটা এইবার বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা দেখে নিন। এইবার যেটা বলবো সেটা হচ্ছে কোন নৈবেদ্য সংখ্যা নিয়ে পুরো দুর্গা পুজোটি আপনি করে নিতে পারবেন। অর্থাৎ আমরা সেখানে বেশি লোকজনের সমাগহ নেই, ঠিক আছে, বা আপনি সেইখানে মোটামুটিভাবে পুজো হচ্ছে, বা সেখানে আপনি যা বলবেন তাই হবেন, তাহলে প্রত্যেকদিন অত দুষ্কর করার চিন্তা ভাবনা করার নেই। আপনি যেটা করবেন সেটা হচ্ছে 5 ভাগের প্রত্যেক দিনের ষষ্ঠী পর্যন্তগুলো বললাম, নাহলে 5 ভাগের একটি নৈবেদ্য ব্যবস্থা করবেন যেটা পঞ্চদেবতার জন্য, ঠিক আছে। 1 ভাগের নৈবেদ্যের ব্যবস্থা করবেন আপনি নারায়ণের জন্য। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে 108 ভাগ করে নেবেন বা 28 বার করে নেবেন, 28 ভাগে করে নেবেন বা 64 ভাগে করে নেবেন, এটার মধ্যে যে কোনো একটা। আমি বলবো বেশিরভাগ এইটাই সুবিধা যে আপনি 28 দিয়েও করতে পারেন, খুব লোকজন সংখ্যা থাকলে 64 দিয়েও চালাতে পারেন, কিন্তু আমার মতে এই তিনটে করা অবশ্যই দরকার, 5, 1 এবং 108 ভাগে। এই হচ্ছে নৈবেদ্যর সংখ্যা। তাহলে এতে আপনি সম্পূর্ণ পুজো করতে পারবেন, সম্পূর্ণ সমস্ত ক্রিয়াবিধি করতে পারবেন, সমস্ত কিছু, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং সন্ধি পুজো, পুরো এই ছকটা দিয়ে করলে আপনার কোনো আর অসুবিধা হবে না। যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন যে কতগুলো নৈবেদ্য লাগে, 5 ভাগে পঞ্চদেবতা নৈবেদ্য অবশ্যই লাগে। পঞ্চদেবতা পুজো প্রত্যেক দিন করবেন, এক ভাগের নৈবেদ্য নারায়ণের জন্য আলাদা। না, অনেকে বলতেই পারেন যে নারায়ণেরটা এর মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু যজ্ঞেশ্বর বিষ্ণুর নৈবেদ্য সর্বত্রই আলাদা দেওয়া উচিত। তাই এখানে করলেও অনেকে ভাবে যেটা দেবী দুর্গার জন্য আলাদা একটা নৈবেদ্য, তাও আপনি করতে পারেন, অসুবিধা নেই, দরকার পড়লে এটা বাদও দিতে পারেন, কিন্তু 108 ভাগের নৈবেদ্য অবশ্যই করতে হবে। এই হচ্ছে দুর্গাপুজোর নৈবেদ্যর সংখ্যা। এইভাবে দুর্গাপুজো করলে আপনাদের সম্পূর্ণ দুর্গাপুজো সুসম্পূর্ণ হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। দুর্গাপুজোর আগে আরও কিছু ভিডিও দেবো, আপনারা কমেন্ট করে বলতে থাকুন কোন ভিডিও বিষয়ে ভিডিও দেবো বা দুর্গাপুজোর কোন জিনিসটা নিয়ে ভিডিও দিলে আপনাদের উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা অর্চনা করতে থাকবেন। নমস্কার।